তাকবীর আসলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনো এই দোয়া পড়েন নাই,
আমাদের আনন্দ যেন হয় আল্লাহর পথেই, আমাদের আনন্দ যেন হয় আল্লাহর খুশিতেই। আল্লাহ আমাদেরকে সেভাবেই কবুল করে নিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কোন সহিহ সনদে নাই। এবং এই সনদের মধ্যে তিনজন রাবি হলো মিথ্যুক। কয়জন? আপনি বলছেন না আহলে হাদিস, আপনি বলছেন না আমি সহিহ হানাফি, জাল হাদিস প্রচার করা হালাল না হারাম? ইমাম যায়েদ বিন আরকাম রাহিমাহুল্লাহ বলেছেন, মান আমিলা খবর, কারো কাছে যদি খবর যায় কোন হাদিস হলো জাল বা বানোয়াট, লা ইউমালু বিহি মুতলাকান, তা দিয়ে কোনো আমল করা যায় না। ওয়া আন্নাল উজুদা কাআদাম, জাল হাদিস থাকা না থাকা সমান কথা। এবং যে ব্যক্তি জেনে বুঝে জাল হাদিসের আমল করে, ফাহুয়া মিন খাদামি শায়াতিন, সে টাটকা শয়তানের খাদেম বলে বিবেচিত হবে। আপনি শয়তানের খাদেম হতে চান? প্রথম কথা হলো এই দোয়াটা জাল, এই দোয়া তাকবীর আসলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনো এই দোয়া পড়েন নাই, কোন সহিহ সনদে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুগণ, ঈদুল ফিতির বা ঈদুল আজহার মধ্যে যে আমরা তাকবীর পড়ে থাকি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, ঈদুল ফিতরের এই তাকবীর পড়াকে নিয়ে মুজাম্মিল হোসেন সাইফি সাহেব অনেক বিতর্কমূলক মন্তব্য করেছেন এবং তিনি বলতেছেন যে এই তকবীরটা সম্পূর্ণ জাল, এই তকবীর পড়ার কোনো হাদিস নাই। এ বিষয়ের উপর আজকে আমরা পাঁচজন উলামায়ে কেরামের বক্তব্য শুনবো, ওনারা কি বলতেছেন এবং মুজাম্মিল হোসেন সাইফি সাহেব, শেখ মুজাম্মিল হোসেন সাইফি সাহেব উনি কি বলেন, আমরা এই বিষয়টা জানার চেষ্টা করব। আসুন আমরা আহলে হাদিসেরই অর্থাৎ লামজহাবি শেখ ওনাদের মুখ থেকে প্রথমে শোনার চেষ্টা করি যে এই বিষয়টা, এই তাকবীরটা পড়া শরীয়ত সম্মত কি না, এই তকবীরটা পড়া কি জায়েজ রয়েছে, এই তকবীরটা কি বেদাতি নাকি এটা কি জাল হাদিসের মধ্যে না বানাওয়াট তাকবীর। আসুন এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা শাহিদুল্লাহ খান মাদানী, ডক্টর শাহিদুল্লাহ খান মাদানী সাহেবের মুখ থেকে আমরা ওনার বক্তব্যটা প্রথমে শুনে আসি। এরপরে আমরা আবু বকর জাকারিয়া সাহেব, ডক্টর আবু বকর জাকারিয়া সাহেবের মুখ থেকে শুনবো। এরপরে আমরা Shaikh Ahmadullha সাহেবের মুখ থেকে বিষয়টা শুনবো এবং পরিশেষে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের মুখ থেকে বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করবো। আসুন আমরা একে একে প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করি।
এক বক্তা বলেন যে প্রচলিত ঈদের তাকবীর তথা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা নাকি জাল। তো এ বিষয়ে আপনার সঠিক নির্দেশনা আমরা জানতে চাই। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। প্রথম আমি প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রচলিত বক্তা
করেছেন। বক্তা বলেন, প্রচলিত ঈদের তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা নাকি জাল।
ওয়াইজদেরকে বলতে চাই, প্রতিটি আলেমের বা খতিবের বা বক্তার উদ্দেশ্য হওয়া উচিত জনগণকে কোরআন এবং সুন্নাহর নির্ভেজাল সঠিক বিষয়ের পথেই পথ দেখানো।
এই বিষয়ে আপনার নির্দেশনা আমরা জানতে চাই।
নিজেকে ভাইরাল করার জন্য
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
মানুষকে একটি
প্রথম আমি প্রশ্নের জবাব দেওয়ার আগে
অন্ধকারে ছেড়ে দেওয়া, অন্ধকারে ছুঁড়ে মারা, এমনটি কখনো কোনো আলেম নাসেহ যিনি হবেন,
প্রচলিত ওয়াইজদেরকে বলতে চাই, প্রতিটি আলেমের বা খতিবের বা বক্তার উদ্দেশ্য হওয়া উচিত জনগণকে কোরআন এবং সুন্নাহর নির্ভেজাল সঠিক বিষয়ের দেখানো,
যিনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর সন্তুষ্টি চান, তাদের কাজ এমন নয়। কোনো জাল হলে জাল জানাবো আমরা মানুষকে, সহি হলে সহি জানাবো, সহি না হলে তাও জানাবো।
নিজেকে ভাইরাল করার জন্য
কিন্তু পরিপূর্ণ পড়ালেখা না করে
মানুষকে একটি
সামান্য কিছু এক সাইড হাইলাইট করে তুলে ধরে মানুষকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া, এমনটি কখনো কোনো বিজ্ঞ আলেমের কাজ নয়।
অন্ধকারে ছেড়ে দেওয়া, অন্ধকারে ছুঁড়ে মারা, এমনটি কখনো কোনো আলেম নাসিহ যিনি হবে,
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহকে ভয় করেন, আল্লাহর সন্তুষ্টি চান, তাদের কাজ এমন নয়।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা,
কোন জাল হলে জাল জানাবো আমরা মানুষকে,
সুপ্রসিদ্ধ ঈদের তাকবীর যেটি আমরা বলে থাকি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সহি জানাবো, সহি না হলে তাও জানাবো, কিন্তু পূর্ণ পড়ালেখা না সামান্য কিছু এক সাইড হাইলাইট করে তুলে ধরে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া, এমনটি কখনো কোনো বিজ্ঞ আলেমের কাজ নয়।
এটি অবশ্যই সহিহ সনদে সাহাবীদের থেকে একাধিকভাবে প্রমাণিত। বিস্তারিত আলোচনার আগে আমি বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাকবীর বলেছেন, তাকবীর বলার জন্য উদ্বুদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন,
আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, প্রসিদ্ধ ঈদের তাকবীর আমরা বলে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাকবীরের শব্দগুলি বিশুদ্ধভাবে কোনো হাদিসেই প্রমাণিত হয়নি। যে তাকবীরটি আমরা বলে থাকি, আমি একাধিক বক্তব্য বলেছি, এটি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে প্রমাণিত।
তাকবীর দেওয়া
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমার জানা মতে কোনোটাই তাকবীরের বর্ণনাগুলি সহিহভাবে প্রমাণিত রাসূল সাল্লাম থেকে নেই, কোনোটাই নেই।
তোমরা সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
তিনি তাকবীরের উদ্বুদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন, সাহাবাই কেরাম তাকবীর পাঠ করেছেন, যার ফলে সাহাবীদের থেকে দেখা যায় এক নয় একাধিক শব্দের তাকবীর সাহাবীদের থেকে প্রমাণিত, যেটি সুপ্রসিদ্ধ
আল্লাহ বলছেন রোজা পালন বললেন তোমরা রোজা বাহ্যিক রোজা পালন বলেন কেন আলামা হাদাকুম, হেদায়েত দিয়েছেন, এটা তাকবীর দিবে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
বাংলাদেশ তাকবীর দেয়, আমাদের দেশের এখানকার বাংলাদেশের দুইবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দুইবার আল্লাহু আকবার করে।
প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যা মুসান্নাফ ইবনে আবি শাইবাহ এর বর্ণনায় এসেছে।
এই
শেখ আলবানী রাহিমাহুল্লাহ ইরওয়াউল গালিলে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গিয়ে 554 নম্বর হাদিসের অধীনে এটিকে তিনি সহিহ বলে হুকুম দিয়েছেন। এ ধরনের আরো অনেকে এটিকে সহিহ বলে হুকুম দিয়েছেন, কিন্তু কার থেকে বর্ণিত? সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, প্রসিদ্ধ সাহাবীদের মধ্যে যিনি। দ্বিতীয় আরেকটি পদ্ধতি এসেছে, সেটি আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার ওয়া আজাল্লু, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটি প্রমাণিত হচ্ছে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এই বর্ণনাটিও এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবা। এটিও সহিহভাবে প্রমাণিত, কিন্তু এটি সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। আর আগে যেটি আমরা বললাম বহুল প্রচলিত, সেটি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে। তো সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যা প্রমাণিত তাও আপনি বলতে পারেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে যা বর্ণিত তাও আপনি বলতে পারেন।
যখন আপনি শুনবেন যে চাঁদ উঠেছে, তখন শরীয়ত মোতাবেক তখন সেই রাত্রি থেকে তাকবীর দিবেন। আমাদের সমাজে আছে ফজর থেকে তাকবীর দেয়, ফজরের সালাতুল ফজর থেকে তাকবীর দেয়, অনেক জায়গায় দেখা যায়। কিন্তু তাকবীর হচ্ছে যখন শুনবেন যে শাওয়াল মাসের চাঁদ উঠে গেছে তখন থেকে তাকবীর, কারণ আল্লাহ শিখিয়ে দিয়েছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যেটা শিখিয়ে দিয়েছেন এর বাইরে আর কোনো কথা না।
করেছেন অনেক বক্তা বলেন যে
সুতরাং সেই রাত্রিতে তাকবীর।
এটা নাকি জাল।
কি?
তো এই বিষয়ে আপনার সঠিক নির্দেশনা আমরা জানতে চাই।
ঈদুল ফিতরের সুন্নাহ সমূহের মধ্যে থেকে সবকিছুর আগে যে সুন্নাহর নাম চলে আসে সেটা হলো তাকবীর পাঠ করা।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
প্রথম আমি প্রশ্নের জবাব দেওয়ার আগে
এই তাকবীরটার পাঠ শুরু হবে কখন?
প্রচলিত বক্তা
ঈদের চাঁদ দেখা যাওয়ার পর। ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যক বার।
ওয়াইজদেরকে বলতে চাই, প্রতিটি আলেমের বা খতিবের বা বক্তার উদ্দেশ্য হওয়া উচিত জনগণকে কোরআন এবং সুন্নাহর নির্ভেজাল সঠিক বিষয়ের পথে সতর্ক রাখা,
বাসা বাড়িতে কাজ করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, ঈদের প্রস্তুতি নিচ্ছেন, হ্যাঁ, হেল্প করছেন একে অন্যকে, এর মধ্যেই আপনার মুখে তাকবীর চলবে। আপনি মাগরিবের নামাজের পরে এশার নামাজ পড়তে আসলেন, মাগরিব পড়তে আসলেন, তারপরে আবার বাসায় যাচ্ছেন, যেতে আসতে তাকবীর পড়বেন।
নিজেকে ভাইরাল করার জন্য
মানে ঈদের চাঁদ দেখা যাওয়ার থেকে নিয়ে তাকবীরটা পরিমাণে বাড়তে থাকবে, যে যত বেশি পারেন এই তাকবীরটা পড়তে থাকবে।
মানুষকে একটি
কতক্ষণ পর্যন্ত চলবে?
অন্ধকারে ছেড়ে দেওয়া, অন্ধকারে ছুঁড়ে মারা, এমনটি কখনো কোনো আলেম নাসিহ যিনি হবেন,
ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে, মিম্বরের দিকে আসবে, মেহরাবের দিকে আসবে, তখন শেষ তাকবীর, তার আগ পর্যন্ত তাকবীর চলতে থাকবে। তার মানে আমরা ঈদগাহে যখন যাব তাকবীর পড়তে পড়তে যাব, আবার যখন মসজিদে প্রবেশ করব, অবসর বসে থাকবো, ইমাম সাহেবের অপেক্ষায় থাকবো, তখন আমাদের মুখে তাকবীর চলতে থাকবে।
যিনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর সন্তুষ্টি চান, তাদের কাজ এমন নয়। কোন জাল হলে জাল জানাবো আমরা অবশ্যই, সহি হলে সহি জানাবো, সহি না হলে তাও জানাবো।
অনেকেই এই সুন্নাতটা জানেন না, যার কারণে মিস করেন। তাহলে আমরা তাকবীর পড়তে থাকবো ইনশাআল্লাহ। ঈদুল আজহাতে তাকবীর উচ্চস্বরে করার জন্য, আর ঈদুল ফিতরের তাকবীর বিশেষ করে চলতে ফিরতে যখন পড়বো নীরবে পড়ার জন্য নির্দেশনা দেওয়া আছে।
কিন্তু পরিপূর্ণ পড়ালেখা না করে সামান্য কিছু ওয়েবসাইট হাইলাইট করে তুলে ধরে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া, এমনটি কখনো কোনো বিজ্ঞ আলেমের কাজ।
তো তাকবীরটা পড়া, এটা হলো প্রথম নির্দেশ। দ্বিতীয়ত হলো ভোরবেলায় অন্য দিনের চাইতে একটু আগে আগে ঘুম থেকে ওঠা। আমাদের উল্টা হয়, সারা রাত ঈদের শপিং, কেনাকাটা, পোলাপানের আড্ডাবাজি করে এসে অন্যান্য দিন ফজর নামাজ জামাতের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস,
আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা,
উল্টা। অথচ ঈদের দিন ফজর নামাজ জামাতের সাথে পড়া, আগে আগে ঘুম থেকে উঠা, এটার গুরুত্ব আরো বেশি।
সুপ্রসিদ্ধ ঈদের তাকবীর যেটি আমরা বলে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
3 নম্বর হলো গোসল করা, ঈদের জন্য গোসল করা। কেন গোসল করতে হবে? কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে, আমি একটু ফ্রেশ শরীরে যাব, ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে, আবার পরিবেশটা ভালো থাকবে। যে আপনার গায়ে ঘামের গন্ধ, আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে।
ঈদুল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত-তাকবীর, তাকবীর দেওয়া।
সবাই একসাথে থাকবে যেহেতু, যাতে পরিবেশ ভালো থাকে।
তিনি বলেছেন ওয়াজিনু আ'য়াদাকুম বিত-তাকবীর, তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্য তার মানে ঈদের সাথে সাথে তাকবীরের একটা অতিরিক্ত গুরুত্ব আছে।
এরপরে আরেকটা সুন্নাত হলো ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা পরব। এখানে একটা ভুল কথা প্রচলিত আছে, নতুন পোশাক পরতে হবে।
এবং আল্লাহ বলছেন ওয়ালিতুকমিলুল ইদ্দা, রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার বা 30 দিন রোজা পালন করবে।
ঈদের দিন নতুন পোশাক পরা সুন্নত না। সুন্নত হলো কোনটা? যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পরবেন, সুন্দরটা পরবেন।
তারপরে ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর তাকবীর দিবে। কেন? আলা মা হাদাকুম, এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছে, ব্যাপারের এটা দিয়ে তোমরা তাকবীর দিবে।
ঈদ সুন্নাত ইয়ে ছাড়া, নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না, এই কনসেপ্টটা আমাদের মধ্যে ঢুকছে ভুলভাবে। এটা শরিয়ার কনসেপ্ট না।
তো আমাদের বাংলাদেশে তাকবীর দেয়, আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখবেন।
নতুন পোশাক ঈদের জন্য জরুরি না। সাহাবীরা প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না, 2-4 জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন, সেই 1450 বছর আগের মানুষ।
বাংলাদেশে তিনবার আল্লাহু আকবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, আবার তিনবার আল্লাহু আকবার, তারপর ওয়ালিল্লাহিল হামদ। এখানে ওরা তিনবার আল্লাহু আকবার বলে।
এজন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে উত্তম পোশাকটা পরব।
আরবি আমরা দেখি তারপর ওরা পড়ে, পরে এভাবে পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আরেকটা সুন্নত হলো মেসওয়াক করা। এটাও এই জন্য যে আমরা অনেক গ্যাদারিং এর মধ্যে যাব, ঈদগাহে সব মানুষের সাথে মিশবো, যাতে মুখে দুর্গন্ধ না হয়, পরিবেশ নষ্ট না হয়, অন্য কষ্ট না হয়, সেজন্য। আরেকটা সুন্নত হলো সুগন্ধি মাখা ঈদের দিন। আরেকটা সুন্নত হলো ঈদগাহে যাওয়ার আগে ঈদুল ফিতরে কিছু খেয়ে তারপর যাওয়া, ঈদুল আজহাতে না খেয়ে যাওয়া।
এখন আজকে মাগরিবের সালাতের পর থেকে কিন্তু তাকবীর শুরু হয়ে গেছে।
ঈদুল ফিতরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা মিষ্টান্ন কিছু একটু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া।
ঈদুল ফিতরের তাকবীর হচ্ছে মাগরিবের আজানের পর থেকে। এই যে রাতটা আসছে, এটা ঈদুল ফিতরের রাত। কালকে যে রাত, এটা কিন্তু ঈদের পরের দিনের রাত, আরবিতে রাত আগে আসে।
এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তায় যাওয়া, আসার সময় ভিন্ন রাস্তায় আসা।
তো মাগরিবের পর থেকে আমরা তাকবীর শুরু করবো। মাগরিবের পরে আসার পর আমরা ফজর ঈদের সালাত তাকবীর শেষ।
আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে রাস্তা এক পাশে যাওয়া আর এক পাশে আসা। পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে।
কাল হবে আবার 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আজ পর্যন্ত 5 দিন তাকবীর।
এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে।
সম্মানিত সুধী, আসুন আমরা আজকে মাগরিবের সালাতের পর থেকে তাকবীর দেওয়া শুরু করি।
আর এর বাইরে ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপর ঈদগাহে যাওয়া।
এবং বাংলাদেশে আপনারা একদিন পরে আগামীকাল মাগরিবের পর থেকে আপনারা তাকবীর দিবেন, ঈদ ঈদ পর্যন্ত।
ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা।
এবং আল্লাহ বলেছেন যে ওয়ালি রাব্বিকা ফাকাব্বির।
আল্লাহ তাআলা আমাদের ঈদের সুন্নতগুলো মেনে চলার তৌফিক দান করুন।
প্রচলিত ঈদের তাকবীর তথা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা নাকি জাল।
ঈদ আনন্দ মিছিল, ঈদ আনন্দ মিছিল হোক আর যেটাই হোক, রাস্তাঘাটে আসলে এ জাতীয় র্যালি ইত্যাদি আমরা যখন বের করি, সেই র্যালিগুলো যদি শরিয়ার অন্য কোনো নিষেধাজ্ঞার মধ্যে না পড়ে।
তো এই বিষয়টা আপনার সঠিক নির্দেশনা আমরা জানতে চাই।
যেমন র্যালি বের করতে গিয়ে আপনি মানুষের চলাচলে ব্যাঘাত করলেন, মানুষের অসুবিধার কারণ হলেন, অথবা নারী পুরুষ সেখানে পর্দার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মিশে গেল, সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থাকলো বা মিউজিকের ব্যবহার থাকলো, এসব বিষয়গুলো যদি থাকে তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে না।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রথম আমি প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রচলিত বক্তা ওয়াইজদেরকে বলতে চাই,
কিন্তু যদি সেগুলো না থাকে, পরিচ্ছন্ন থাকে, তাহলে সেক্ষেত্রে আনন্দ এবং উৎসব করে রাস্তায় বের হওয়া এটা নিষেধ না, মোটা দাগে এটা নিষেধ না।
প্রতিটি আলেমের বা খতিবের বা বক্তার উদ্দেশ্য হওয়া উচিত জনগণকে কোরআন এবং সুন্নাহর নির্ভেজাল সঠিক বিষয়ের পথেই পথ দেখানো,
কিন্তু আমরা যখন রাস্তায় জাতীয় র্যালি বা মিছিল বের করি, সাধারণত রাস্তাঘাট বন্ধ করে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ করে করি, সেটা তো আসলে অন্য মানুষদেরকে অধিকার নষ্ট করে করা হয়।
নিজেকে ভাইরাল করার জন্য,
এটা গণতান্ত্রিক সিস্টেম হতে পারে, শরীয়ত আসলে এটাকে মানুষের কষ্ট দিয়ে এইভাবে রাস্তা দখল করার অনুমোদন করে না।
মানুষকে একটি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম আল জুলুস আলা তারিক, তুমি রাস্তা দখল করবে না, রাস্তায় বসবে না, কারণ মানুষের চলাচলে ব্যাঘাত সৃষ্টি হয়, সেটা খেয়াল রাখা দরকার।
অন্ধকারে ছেড়ে দেওয়া, অন্ধকারে ছুড়ে মারা, এমনটি কখনো কোনো আলেম নাসিহ যিনি হবে,
আর তাছাড়া ঈদের যে সুন্নাহ, এই সুন্নাহগুলো ভেরি ক্লিয়ার।
যিনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর সন্তুষ্টি চান, তাদের কাজ এমন নয়।
এখন আবার নতুন করে র্যালি বের করার একটা সুন্নাত যেন না হয়, কারণ এটা যখন আস্তে আস্তে এস্টাবলিশড হয়ে যাবে তখন মানুষ মনে করবে ঈদের দিনের সেমাই খাওয়া, চিনি খাওয়া, অন্যান্য কাজের পাশাপাশি একটা আমল এটাও যে আমরা একটু র্যালিতে বের হব।
আমরা জাল হলে জাল জানাবো, আমরা মানুষকে সহি হলে সহি জানাবো, সহি না হলে তাও জানাবো, কিন্তু
এটা সকল যদির পরে, সকল শর্তের পরে এটা জায়েজ হতে পারে বহু শর্ত সাপেক্ষে, কিন্তু এটা গুনাহে পর্যবসিত হয়ে যেতে পারে সে আশঙ্কা থাকলে এটা বরং না জায়েজ হবে।
পরিপূর্ণ পড়ালেখা না করে সামান্য কিছু ওয়েবসাইট হাইলাইট করে তুলে ধরে মানুষকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া, এমনটি কখনো কোনো বিজ্ঞ আলেমের কাজ নয়।
কে কি করেছে, কোন আমল কি করেছে সেটা দেখে অনুসরণ করে এটা করাটা আমাদের উচিত হবে না। এর ভালো মন্দ দিকগুলো নিরূপণ করা দরকার। অন্তত ঈদ একটা ইবাদত, শরিয়ার একটা বিষয়, বিধান অন্তত ওলামা ইকরামের সাথে পরামর্শ এবং দিক নির্দেশনা এখান থেকে নেওয়া দরকার।
আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা,
বায়তুল মুকাররম আছে, দেশের প্রধান প্রধান প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোর দায়িত্বশীল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, কোরআন সুন্নাহ।
সুপ্রসিদ্ধ ঈদের তাকবীর যদি আমরা বলে থাকি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত-তাকবীর, তাকবীর দেওয়া। বিষ্ণু বলেছেন ওয়াজাইয়িনু আয়াদাকুম বিত-তাকবীর, তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও। তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এবং আল্লাহ বলছেন ওয়ালি তুকমিলুল ইদ্দা, রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার 29 দিন বা 30 দিন রোজা পালন করবে, হ্যাঁ, তারপরে ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর তাকবীর দিবে। কেন? আলামা হাদাকুম, এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন, 30 দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন, এটার শুকরিয়া স্বরূপ তোমরা তাকবীর দিবে। তো আমাদের বাংলাদেশে তাকবীর দেয়, আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন। বাংলাদেশে দুইবার আল্লাহু আকবার, এরপর লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দুইবার আল্লাহু আকবার, এরপর ওয়ালিল্লাহিল হামদ। এখানে ওরা তিনবার আল্লাহু আকবার বলে। আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে, ওরা এভাবে পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দেখবেন আজকে মাগরিবের সালাতের পর থেকে কিন্তু তাকবীর শুরু হয়ে যাবে। তো ঈদুল ফিতরের তাকবীর হচ্ছে মাগরিবের আজানের পর থেকে। এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত। কালকে যে রাত এটা কিন্তু ঈদের পরের দিনের রাত, আরবিতে রাত আগে আসে। তো মাগরিবের পর থেকে আমরা তাকবীর শুরু করব। মাগরিবের পর, এশার পর, আজকে ফজরের পর ঈদের সালাত পর্যন্ত, that's it, তাকবীর শেষ। কিন্তু ঈদুল আজহাতে আবার 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত 5 দিন আইয়ামুত তাশরিকে তাকবীর দিতে হয়। তো সম্মানিত সুধী, আসুন আমরা আজকে মাগরিবের সালাতের মধ্য দিয়ে তাকবীর দেওয়া শুরু করি। এবং বাংলাদেশে আপনারা একদিন পরে, মানে আগামীকাল মাগরিবের পর থেকে আপনারা তাকবীর দিবেন ঈদ ঈদ পর্যন্ত। এবং আল্লাহ বলেছেন যে অলি রব্বিকা ফাকাব্বির, হ্যাঁ, glorify the attributes of Allah, আল্লাহর মহানত্বের ঘোষণা দাও, তিনি যে সবচেয়ে বড়। তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয়। আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান। তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবীর দিব ইনশাআল্লাহ।
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন 4-5 জন উলামায়ে কেরামের 4-5 জন শেখের বক্তব্য যে ওনারা বলতেছেন সকলে হাদিস থেকে উদ্ধৃতি দিয়ে যে আল্লাহ এবং মিজানুর রহমান আজহারী সাহেব স্পষ্ট করে বলেছেন যে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন তোমরা 30টা রোজা রাখার পর তোমরা তাকবীর দাও, আল্লাহ শুকরিয়া আদায় করো, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছেন। এবং আরও আমরা দেখলাম ডক্টর শাহিদুল্লাহ খান মাদানী সাহেব, abubakar jakariya সাহেব, ডক্টর Shaikh Ahmadullha সাহেব, ওনারাও বিষয়টা সমর্থন করেছেন এবং বলতেছেন যে এটা হাদিসের মধ্যে রয়েছে তাকবীর দেওয়ার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং তাকবীর দিতে হবে, কারণ তাকবীর দিয়ে আল্লাহ শুকরিয়া বা আল্লাহর বড়ত্ব ঘোষণা করা হয়। আমরা যে 30টা রোজা রাখতে পেরেছি, আল্লাহ শুকরিয়া স্বরূপ এই তাকবীর আদায় করা আমাদের সকলের জন্য কর্তব্য। কিন্তু এখানে মুজাম্মিল হুসাইন সাইফি এমনভাবে বিষয়টা উপস্থাপন করেছেন যে মনে হয়েছে এই তাকবীরটা দিলে মনে হয় গুনাহ হবে, এবং এরকমই উনার অঙ্গভঙ্গি থেকে বা উনার বক্তব্য থেকে বোঝা গেছে যে যদি তাকবীর দেওয়া হয় তাহলে গুনাহ হবে, এরকমই উনি মানুষকে বোঝানোর চেষ্টা করতেন এবং মানুষকে গুমরাহ করার চেষ্টা করতেছেন। বন্ধুগণ, এখানে ডক্টর শাহিদুল্লাহ খান মাদানী সাহেব খুব সুন্দরভাবে একটা কথা বলেছেন যে প্রত্যেক উলামায়ে কেরামের, প্রত্যেক শেখের, প্রত্যেক বক্তার, প্রত্যেক খাতিবের, প্রত্যেকজন মসজিদের ইমামের এটাই হওয়া দরকার যে মানুষকে যাতে সঠিক পথ দেখানো এবং কোনো বিষয় যদি আপনি সম্পূর্ণ না জানেন তা ওই বিষয়টা মানুষের সামনে এক্সপ্রেস না করার জন্য, মানুষের সামনে বর্ণনা না করার জন্য আপনি জেনে শুনে বুঝে তারপরেও বর্ণনা করবেন যাতে মানুষ গুমরা না হয়। আজকাল বর্তমান দেখা যায় সোশ্যাল মিডিয়ার যুগে কোনো একজন আলিম একটা বিষয় উনি জানেন কিন্তু ওটার অন্য একটা হাদিসও রয়েছে, সে বিষয়ে উনি না জেনে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে উনি বিতর্ক সৃষ্টি করে দেন এবং নিজেকে পপুলার হিসাবে, নিজেকে নিজের পপুলারিটি বাড়ানোর জন্য এরকমই প্রায় করে থাকেন। বন্ধুগণ, হাসরের ময়দানে এমন অনেক লক্ষ লক্ষ হাজার হাজার আলিম আমরা দেখতে পাবো যারা মানুষকে গুমরাহ করেছে এবং ওরা জাহান্নামী হয়েছে। আল্লাহ যাতে আমাদেরকে এরকম গুমরাহি থেকে, এরকম জাহান্নামের রাস্তা থেকে যাতে আমাদেরকে সকলকে হেফাজত করে, আমিন। বন্ধুগণ, আপনারা চ্যানেলে যারা নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বন্ধু বান্ধবীদের social media, Facebook, WhatsApp, Instagram যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সবগুলোতে শেয়ার করে বিষয়টা দেখার চেষ্টা, বিষয়কে দেখানোর চেষ্টা করবেন এবং তাদেরকেও চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।